যেখানে একসময় পদ্মার স্রোত যেন গিলে খেত ঘরবাড়ি, হারিয়ে যেত মানুষের বেঁচে থাকার স্বপ্ন, আর সেখানেই এখন গড়ে উঠেছে এক মন কাড়া পর্যটন কেন্দ্র। পঞ্চাশ বছরের ভাঙ্গন, যা গ্রামের পর গ্রাম মুছে দিয়েছিল মানচিত্র থেকে, সেই ভয়াবহতার জায়গা আজ সেজেছে আলোয়, আনন্দে আর মানুষের পদচারণায়। পদ্মার বুকে একসময় যেখানে কান্না ভেসে বেড়াতো বাতাসে, এখন সেখানে জ্বলজ্বল করে পর্যটনের নতুন ঠিকানা। বলছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার কথা, যেখানে পদ্মার ভাঙ্গন পঞ্চাশ বছর ধরে মানুষকে কাঁদিয়েছে, আর সেই জায়গা আজ নতুন করে বেঁচে উঠেছে। কান্নার সেই ইতিহাস এখন ঢেকে গেছে নতুন স্বপ্নে।
মাঝে মাঝে আসা হয় না তো, তো ঈদের টাইম সুযোগ পেয়েছি, এজন্য আসলাম, দেখে গেলাম, ভালোই লাগছে অনেক।
নদীর পাড় ঘেঁষে প্রায় দশ
অনেক মানুষ এখানে ঘুরতে আসে, খুবই সুন্দর একটা পরিবেশ, একদম মনোমুগ্ধকর। সাথে একটা নদী আছে, বিশাল পদ্মা নদী, তো অনেক ভালো লাগে। তো এই জন্য আমি, আমার ফ্যামিলি, আমার বোন, আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসছি।
ওয়াকওয়ের আশপাশেই গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় খাবারের দোকান। স্থানীয় স্বাদে ভরা চটপটি, ভেলপুরি কিংবা ঝালমুড়ি সবই যেন এখানে এক অন্যরকম টেস্ট দেয়। পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে একটি দৃষ্টিনন্দন সেতু, যা ঢাকার হাতির ঝিলের কথাই যেন মনে করিয়ে দেয়।
যে আমি তো আগে আমেরিকাতে থাকতাম, এখানে আমার মানে বাড়ি ছিল থাকার জন্য। যখন এটা নদীতে চলে গেছে, এই জায়গাটি অবশিষ্ট ছিল। তো আমি এখানে প্ল্যানিং করলাম যে যেহেতু নদী এমন একটা অবস্থায় এসে দাঁড়াইছে বাড়ির ঘাটায়, জাস্ট লাইক এ মানে সিপ্লেস হয়ে গেছে এখন, ঠিক না, একটা ভিউ সুন্দর, ওই চিন্তা ভাবনা করে আমি কিন্তু এখানে প্রথম রেস্টুরেন্ট দিছি। তো এখন এখানে রেস্টুরেন্ট দেওয়ার পরে চিন্তা করলাম যে না, এই জায়গাটা যেহেতু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট সরকারই করছে, বিগত সরকারই করছে, কারণ এখানে কিছু কিছু মহিলাদের আমরা কাজ দিতে পারছি। এখানে ইয়াং মানে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া বাচ্চারাও আমাদের এখানে চাকরি করতেছে, কাজ করতেছে। সুতরাং আর আশেপাশের কিছু অসহায় মহিলাদের আমরা যেহেতু এখানে তাদের ওয়াশিং কাজ, কাটাকাটির কাজ, এগুলোও তো তারা করতেছে। কিছু মানুষের কর্মসংস্থান তো অবশ্যই হয়েছে।
দুই কিলোমিটার জুড়ে খনন করা হয়েছে একটি খাল, তার দুই পাশে বসানো হয়েছে ব্লক, সঙ্গে বসার বেঞ্চ। সন্ধ্যার পর জ্বলে ওঠে ল্যাম্পপোস্ট, চারপাশে ছড়িয়ে পড়ে এক মায়াবী আলো। এমনকি এখান থেকে দেখা যায় পদ্মা সেতুর ল্যাম্পপোস্টও। দূরে নরম আলোয় জ্বলজ্বল করা এক আধুনিক স্বপ্ন।
আজ থেকে পঞ্চাশ বছর আগে এটি একটি নদী ভাঙ্গন কবলিত এলাকা ছিল। এখানে প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার ঘরবাড়ি ভেঙে বিলীন হয়ে গেছে। নদীর পাড়ে মূলফৎগঞ্জ হাসপাতালের পাশে এবং নড়িয়া বাজার পৌরসভার পাশে পৌরসভার কিছু অংশ এবং কেদারপুর ইউনিয়নের কিছু অংশ ভেঙে যখন আসে, সেই নদী ভাঙন দেখতে মানুষের আহাজারি দেখতে মানুষ এখানে আসতো। এখানে মানুষ দূর দূরান্ত থেকে, শুধু শরীয়তপুর নয়, আর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে, আসে মানুষ আনন্দ উপভোগ করে।
একসময় যে নদী ভয় ছিল মানুষে মানুষে, আজ সেই নদীর পাড়েই মানুষ খুঁজে নিচ্ছে প্রশান্তি। এ যেন অন্ধকারের শেষেই আসে আলো, হারানোর গল্প থেকেও শুরু হয় নতুন করে বেঁচে থাকার উপাখ্যান। News desk, R T V.